নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
হাতির হানায় প্রাণহানির ঘটনায় কোনো রাশ টানা যাচ্ছে না। নয়াগ্রামে ফের হাতির হানায় প্রাণ গেল এক ব্যক্তির। সকালে নিজের টেন্ডার নেওয়া কাজু বাগান প্রহরা দিতে গিয়ে বাছুরখোয়াল এলাকায় প্রাণবিয়োগ ঘটল প্রায় ৪৫-এর এক ব্যক্তির। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম শান্তিরঞ্জন বেরা, বয়স ৪৫ বছর। স্থানীয় সূত্রে খবর, এলাকার কয়েকজনের সঙ্গে একটি কাজু বাগান লিজ নিয়েছিলেন শান্তিরঞ্জন বেরা। কাজু চুরি হতে পারে এই আশঙ্কায় প্রতিদিনের মতো এদিন বাগান প্রহরা দিতে যান শান্তিরঞ্জন। এমন সময় আশেপাশে থাকা হাতির অবস্থান বুঝতে না পারায় হঠাৎ তার উপর হাতি আক্রমণ চালায়। প্রাণ যায় শান্তিরঞ্জনের। পরে প্রায় বেলা ১১টা নাগাদ পুলিশ ও বন দপ্তর এসে উদ্ধার করে দেহ। নয়াগ্রামের বিভিন্ন এলাকায় হাতির হানায় একের পর এক সাধারণ মানুষের প্রাণহানির ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী।
হাতি যখন উঠে তো আমার ও দাদা হয় জেঠুর ছেলে, তো ও জানতে পারেনি যে হাতি এই রাস্তা দিয়ে আসছে বলে, ঠিক আছে। ও এই রাস্তা দিয়ে যাচ্ছিল আর কি, ঠিক আছে। তো যাওয়ার পরে একটা হাতি ওকে দেখতে পায়, সেই জন্য ও হাতিটা দেখে ও মানে ছুটে পালাবার চেষ্টা করে, তো ছুটে পালাতে চেষ্টা করে পারেনি। আরও কিছু দল হাতি ছিল, ওকে দল হাতি এসে আক্রমণ করে মেরে ফেলেছে, ঠিক আছে।
কটা নাগাদ হয়েছে?
ওই 6:30 নাগাদ। ও বুঝতে পারে না যে না, ও একাই এসেছিলো, ঠিক আছে।
তার সঙ্গে কি কেউ এসেছিল না একাই এসেছিল?
ও একাই এসেছিলো, মোটামুটি ও কাজু বাগানে যাচ্ছিলো। কাজু বাগানে ওরা টেন্ডার নিয়েছে তো, হ্যাঁ, প্রত্যেকদিন সকালে ওরা যায় কাজু বাগানে, ঠিক আছে, ফল কুড়াবার জন্য টেন্ডার নিয়েছে। তো সেই জন্য সেও যাচ্ছিলো, বুঝতে পারেনি সে হাতি এখন এই টাইমে আসবে বলে, ঠিক আছে।
দলছুট হাতি না দল হাতি?
না, ও দল মানে ও এটা একটিয়াটা ছিল, কিন্তু দলেরই হাতি, ঠিক আছে। মোটামুটি তোমার যে দল হাতিগুলো সবগুলো ওই যেখানে মেরেছে ওইখানেই ছিল, ঠিক আছে। ও বুঝতে পারেনি যে ওই রাস্তা দিয়ে গেলে আমি আবার হাতি পেয়ে যাব।
কি করে খবর পেলে এখানে এরকম?
আমরা এখানে তখন ওর বাড়িতে যখন খবর গেল যে এতক্ষণ পর্যন্ত আসলো না কেন, ঠিক আছে, হ্যাঁ, তো আমরা খোঁজ করতে আসলাম। ওর ছেলে খাবার দিতে এসেছিলো, বাবাকে পাইনি, ঠিক আছে। বলছে বাবা এতক্ষণ যে আসলো না কেন, ঠিক আছে, খাবার খেতে। যখন না আসে তখন আমরা সবাই গ্রামের সবাই জুটে আর আমরা দেখতে আসলাম যে দেখি তাহলে ওই হাতি তো গেছিলো ওই সাইডে, তাহলে হাতি কোনো কিছু করেছে নাকি, ঠিক আছে। তো এসে আমরা এগুলো গোটা বাগান টাগান দেখেছি, কোথাও পাইনি।
কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়াতে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ। নিরীহ পর্যটকদের উপর নির্মম ও নৃশংস ঘটনায় তীব্র ধিক্কার এবং প্রতিবাদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার প্রতিবাদে হেঁড়িয়ায় বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ সামিল হয় হিন্দু পরিষদ ও হিন্দুত্ববাদী বিভিন্ন শাখা সংগঠন।
দীঘানন্দকুমার 116B জাতীয় সড়কের হেঁড়িয়ায় বোগা রোডে ইলেকট্রিক অফিস থেকে মাধাখালী রোডে স্কুল গেট পর্যন্ত মিছিল করে চৌরাস্তার মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলে লাথি মেরে, জুতো মেরে এবং জাতীয় সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান। প্রায় 2000 জন হেঁড়িয়ার চৌরাস্তার মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ মিছিলে সামিল হন। উপস্থিত ছিলেন কাঁথি জেলা দক্ষিণবঙ্গ প্রান্ত বজরং দল সহ সংযোজক নান্টু খাটুয়া, কাঁথি জেলা সহ সম্পাদক সৃজিত মাইতি, কাঁথি জেলা সম্পাদক সুকুমার জানা, কাঁথি বজরং দল সংযোজক কল্লোল মণ্ডল, আইনি উপদেষ্টা বিশ্ব হিন্দু পরিষদ দীনেশ পানিগ্রাহী, তাম্রলিপ্ত জেলা বজরং সহ সংযোজক চন্দন দাস প্রমুখ।
আমাদের কাশ্মীরে আমাদের হিন্দু পর্যটকদেরকে আতঙ্কবাদী হামলার মাধ্যমে তাদের উপরে জেহাদি আক্রমণ করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এমনকি হিন্দুদেরকে চিহ্নিত করে প্যান্ট খুলে তার সুন্নত আছে কিনা, তার গোপন অঙ্গের চামড়া কাটা আছে কিনা দেখে তাকে হত্যা করা হয়েছে। আর এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং মুর্শিদাবাদে আপনারা শুনেছেন, মুর্শিদাবাদেও একই কায়দায় ঠিক হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে। এই জেহাদিরা ভুলে যাচ্ছে যে এই ভারতবর্ষ হচ্ছে রাম এবং কৃষ্ণের দেশ, এটা কোনো হযরত মুহাম্মদের দেশ নয়। আর যারা এই দেশটাকে হযরত মুহাম্মদের দেশে পরিণত করার চেষ্টা করছে তাদেরকে বজরং দল যে ভাষায় ওরা বোঝে সেই ভাষায় বুঝিয়ে দেবে।
দিনে দুপুরে গাড়ির টায়ারের রিং চুরি, সিসিটিভি চেক করে ধরা পড়ল চোর। কেশিয়াড়ির কৃষক বাজারের কাছে একটি টায়ার রিপেয়ারিং দোকান থেকে কয়েকটি রিং চুরি হচ্ছিল। এরপর কয়েকটি দোকানের সিসিটিভি ফুটেজ চেক করে ধরা হলো চোরকে। তাদেরকে কেশিয়াড়ি থানায় ধরে এনে জেরা করছে পুলিশ। জানা গেছে তাদের বাড়ি বাঘাস্তি ও সেন্না এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরায় মধ্যযুগীয় বর্বরতা, এক ঘরে গোটা পরিবার, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর দ্বারস্থ পুরো পরিবার। অভিযোগ, বিজেপির মাতব্বরদের নির্দেশে এক ঘরে ওই পরিবারটি। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের বাথুয়াড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চৌমুখ গ্রামের। জানা গিয়েছে, সম্পত্তির বিবাদকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। গ্রামের বাসিন্দা বিদ্যুৎ বড়াইয়ের পরিবারের সাথে প্রতিবেশী সুনীল বাড়ই, বেনিমাধব বাড়ই, সুকুমার বাড়ই, বেনু বাড়ই এদের সাথে দীর্ঘদিন ধরে জায়গা সম্পত্তি বিবাদ চলছিল। বিবাদ চরমে গেলে প্রতিবেশীরা বিদ্যুৎকে ধরে মারধর করে বলে অভিযোগ। এমনকি সরকারি ট্যাপ থেকে জল নিতে বাধা দেওয়া হয়, চাষের জমি থেকে ধান তুলতে বাধা দেওয়া হয় বলে পরিবারের অভিযোগ। পাশে থাকা পাহাড়পুর বাজারে কোনো জিনিস যাতে ওই পরিবারকে বিক্রি না করা হয় তারও নিদান দেন স্থানীয় মাতব্বররা।
অভিযোগ, তাদের প্রতিবেশীদের কথায় প্রভাবিত হয়ে স্থানীয় বিজেপি নেতা দেবাশিস বর, পঞ্চানন বর, শ্যামসুন্দর বাড়ুই, অজিত বর, অশোক ধাড়া সহ বেশ কিছু বিজেপি নেতা এই ধরনের অত্যাচার করছে। কিভাবে থাকবেন, কি খাবেন, দুশ্চিন্তায় পুরো পরিবার। এগরা থানায় এই বিষয়ে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ পরিবারের। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি লিখে যন্ত্রণার কথা জানালো বিদ্যুতের স্ত্রী সুলেখা। তবে বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী সেন জানিয়েছেন, এই বিষয়ে আমার কাছে কিছু জানা নেই, খোঁজ নিয়ে দেখব। যদি তেমন কিছু হয় দুই পক্ষকে রেখে আমরা বিষয়টিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। অভিযোগ অস্বীকার করছে বিজেপি। বিজেপি যুবনেতা অমলেশ পাহাড়ি বলেন, চক্রান্ত করে বিজেপির উপর দোষ চাপানো হচ্ছে, বিজেপির এখানে কোনো ভূমিকা নেই। এখন দেখার বিষয়টি মুখ্যমন্ত্রী জেলা সফরে আসার আগে এই সমস্যার সমাধান হয় কিনা সেদিকে তাকিয়ে আছে ওই পরিবারের লোকেরা।
বাবার বাড়িতে সমস্যা বলতে বাবার জায়গা নিয়ে, মানে জায়গা দখল করে রেখেছে, মানে আমাদের জেঠুর ছেলে টেলে এরা জায়গা দখল করে রেখেছে। আমার বাবা জায়গার ভাগ চাইতে গেলে মারধর করে বাবাকে এমন মেরেছে, কানে এখন শুনতে টুনতে পায় না ঠিক মতো।
এক ঘর করে রেখেছে।
হ্যাঁ, এক ঘর করে রেখেছে, জল টল দেয় নাই। বাচ্চাগুলো যে দোকানে গেলে যে কোনো খাবার টাবার যে দিবে সেরকম কিছু দিচ্ছেও না। আমিও দোকানে গেলে আমাকে বলবে মানে কোনো কিছু দেওয়া যাবে না।
আপনারা কি কোথাও কোনো জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, থানায় গিয়েছিলাম, দিয়ে থানায় বললো যে কোনো কিছু করতে হবে না, এখানে দুপক্ষ বসে বসে মিলচাল করে নেবো, কিন্তু মিলচাল কিছু হয়নি।
সমস্যা হচ্ছে আমাদের একটা সম্পত্তি নিয়ে গণ্ডগোল, সেই গণ্ডগোলকে কেন্দ্র করে আমার ছেলেকে মারধর করেছে। হ্যাঁ, তারপর আমাদের মানে জল বন্ধ করে দিয়েছে, দোকানে তালা মেরে দিয়েছে, অন্যান্য জায়গায় বাজার হাট করার জন্য যাওয়ার জন্য সেসব দোকানও বন্ধ করে দিয়েছে।
কারা করেছে?
আমাদের গ্রামের কিছু লোক,
কি কারণে করেছে?
যেমন দেবাশিস বর,
কি কারণে করেছে?
অশোক ধাড়া, শ্যামবাড়ি, পঞ্চানন বর, অজিত বর।
কি কারণে করেছে আপনাদেরকে বন্ধ?
কারণটা বলতে এই মানে সম্পত্তি কেন তুই মানে এ করবি কেন, মানে যে
আপনাদের কি কি এক ঘরে করে রাখা হয়েছে?
আগে
এক ঘরে করে রাখা হয়েছে?
হ্যাঁ এক ঘরে করে রেখেছে, এখন এক ঘরে করে রেখেছে।
কতদিন ধরে?
হ্যাঁ, জল টল বন্ধ করে দিয়েছিলো। প্রধানকে বলতে প্রধান এসে জল টল দিচ্ছে, কিন্তু পুকুরের জল এখন ব্যবহার করতে দেয়নি, লোকের পুকুরের জল।
কতদিন ধরে করেছে এটা?
হ্যাঁ, মাসখানেক হলো বা দেড় মাসখানেক।
যে যে বিষয়ে আপনার কাছে মুখ্যমন্ত্রী সরাসরি যে আবেদন করেছেন বা সেখানে কমপ্লেন জানিয়েছেন, সেটার বিষয়ে আমার কাছে এখনও পর্যন্ত জানা নেই বা আমার কাছে আমার টেবিলেও সেইভাবে কোনো দরখাস্ত জমা পড়েনি। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার যেহেতু মেম্বার পাশে আছে, আমি মেম্বার দিয়ে একটা বিষয়টা জানার জন্য এবং জেনে আমি যদি সলভ করতে পারা যায়, আমরা প্রশাসনিক থেকে আমরা চেয়ার থেকে আমরা সেভাবে চেষ্টা করব যে সমাধান করার জন্য। পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা নিব, যেটা আমাদের দলের দিনই আমার মুখ্যমন্ত্রী সরাসরি যখন বলেছেন, কমপ্লেন জানিয়েছেন, আমরাও সেইভাবে দিদির অনুপ্রেরণায় বা আমরা সহযোগিতা করে আমাদের দল থেকে আমরা বসে যাতে সুব্যবস্থা করে দিয়ে আমরা সলভ করতে পারি বা সেখানে তারা যেভাবে চাষ থেকে তারা মুক্তি পায়, যে ধানটা কাটতে পারে বা জল টল খেতে পারে বা সেইভাবে আমরা চেষ্টা করব, যেটা অতি অবশ্যই আমরা বসে একটা করার জন্য চেষ্টা করব।
না, বয়কট বিষয়টা স্বাধীন ভারতবর্ষ হয় না, এটা একেবারেই নিন্দনীয় ঘটনা। এর আগেও বহু জায়গায় হয়েছে, আমি বলেছি। কে বা কারা করেছে না করেছে এটা পরের প্রশ্ন, কিন্তু এই ঘটনা যারা করছেন এটা নিন্দনীয়, এটা ঠিক নয়। এই বিষয় যারা করেছেন আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে অনুরোধ করবো এই জায়গাটাকে পরিষ্কার করা। তবে আপনারা যেটা বলছেন বিজেপি সম্পর্কে বলছেন, আমি যতটুকুন খোঁজ নিয়ে দেখেছি দক্ষিণ চুমুক এলাকায়, ওটা ওদের পাড়ার একটা বৃহৎ পাড়া আছে, ওই পাড়ার নিজেদের সমস্যা, এটা নিজেদের একটা গোষ্ঠীর সমস্যা। সেই গোষ্ঠীর সমস্যাটাকে সমাধান না করতে পেরে পরিকল্পিতভাবে চক্রান্ত করে কেউ বা কারা, সরকার পক্ষ তৃণমূল কংগ্রেস, তারা বিজেপির বিরুদ্ধে অঙ্গুলি হেলন করছে। বিজেপির এখানে কোনো ভূমিকা নেই।
এলাকার ছেলেমেয়েদের খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে পটাশপুরের টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় নতুন রূপে পুনরায় শুরু হলো ফুটবল ও ক্রিকেটের প্রশিক্ষণ শিবির। টিকরাপাড়া হাইস্কুল খেলার মাঠে এই শিবিরের উদ্বোধন হয়। সংস্থার কর্ণধার স্বপন মাইতি জানান, সংস্থার পক্ষ থেকে আগেও এই শিবিরের আয়োজন করা হয়েছে। মহামারী করোনার কারণে সেটি বন্ধ হয়ে যায়, আবারও নতুনভাবে শিবিরটি শুরু করা হলো। এই শিবিরে 200 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সংস্থার কর্ণধার স্বপন মাইতি, পটাশপুর থানার ওসি সুরজ আশ, পটাশপুর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ প্রমুখ।
আমাদের টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাবের ফুটবল কোচিং ক্যাম্প আমাদের এর আগেও শুরু হয়েছিল, কিন্তু করোনা যখন আসে স্বাভাবিকভাবে তখন এই ক্যাম্প বন্ধ হয়ে যায়। সমস্ত ছেলেমেয়েরা আসতো, এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই ফুটবলের কোচিং নিতে আসতো এবং তারা ভালো খেলাধুলা করে একটা জায়গায় পৌঁছে গিয়েছিলো, কিন্তু করোনার কারণে ক্যাম্পটা বন্ধ হয়ে যায়। তো আমাদের পরবর্তী ইচ্ছা ছিল যে এই ক্যাম্পকে আবার পুনরায় চালু করা। সেই সঙ্গে শুধু ফুটবল নয়, ক্রিকেট কোচিং ক্যাম্পটা যাতে চালু করা যায়, ডিউজ বলে যাতে খেলা যায়, গ্রামের ছেলেমেয়েরা খেলতে পারে, সেই জন্য আমরা আগে পঞ্চায়েত সমিতি থেকে আমরা ওখানে একটা কংক্রিটের পিচ বানিয়েছি, উপযুক্ত ব্যবস্থা নিয়েছি। তারপরেই আজকে আমরা সার্বিকভাবে ফুটবল এবং ক্রিকেট দুটোরই কোচিং ক্যাম্পের প্রশিক্ষণ শিবিরের আমরা উদ্বোধন করলাম। এলাকার ছেলেমেয়েদের মধ্যে প্রচণ্ড উৎসাহ, যেটা দেখা গেছে মাঠে, যে একেবারে ক্লাস 1 থেকে একদম ক্লাস 12 পর্যন্ত বিভিন্ন ছেলেমেয়েরা তারা কিন্তু আজকে উপস্থিত হয়েছে। তারা চায় আগামী দিনে মাঠে আসুক এবং আমরাও চাই তারা মাঠে আসুক। এবং এখন যেভাবে মোবাইলের দৌরাত্ম্য বেড়ে গেছে, ছেলেমেয়েদের পড়াশোনায়ও মনোযোগ নেই, তো যদি শরীরচর্চা খেলাধুলায় তারা যদি মাঠে আসে তাহলে কিন্তু তারা পড়াশোনাতেও তারা মনোযোগ দিতে পারবে। আমাদের লক্ষ্য হচ্ছে ছেলেমেয়েদের সুস্থ সামাজিকভাবে একটা জায়গায় পৌঁছে দেওয়া, যাতে তারা সমাজের প্রতি দায়বদ্ধ হতে পারে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এটাই আমাদের লক্ষ্য।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, 20 বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা new Alipore, Kolkata, Paschimbanga 700053। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English medium study centre. Class শুরু 1 এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু 1 এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র 5 জন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। 2025 এবং 2026 সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, BEd, MEd, DElEd এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে 50-এরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। সবুজায়নের বার্তা নিয়ে সাইকেলে করে ভারত ভ্রমণে বেরিয়েছেন তারক চন্দ্র পাল। আর সেই পথে শুক্রবার কেশিয়াড়িতে এসে পৌঁছলে কেশিয়াড়ির অন্যতম সমাজসেবী সংস্থা দর্পণ সমাজসেবী সংস্থার তরফ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সবুজায়নের বার্তা দিতে উনি সারা ভারত ঘুরে চলেছেন। তাকে কুর্নিশ জানিয়ে ওনার বাকি যাত্রার শুভ কামনা জানানো হলো। সেই সঙ্গে সবাই মিলে ওনার সঙ্গে সকালের টিফিন ও কিছু অর্থ সাহায্য করা হয়।
একবার প্রথমবার ফুল করেছিলাম, তারপরে এবার আমার উত্তর ভারত কমপ্লিট করার পর যখন আসানসোলে আসছি তখন আমার সব চুরি হয়ে যায়। তারপরে আমি সেখান থেকে যেহেতু ফোন টাকা ছাড়া চলবে না, তা ব্যাক করতে হয়েছি। আবার আমি 5ই জুনে বেরোচ্ছি। ইতিমধ্যে আমার প্রায় 1.5 লক্ষের মতো গাছ লাগানো হয়ে গেছে। আমি আসার আগেও 1800 আম গাছ, আম গাছ লাগিয়েছি। এবং এছাড়া কিছু সামাজিক কাজগুলো করতে হয় আমাকে, মানে দূর থেকে করে সামাজিক করি, করে করে বেড়াতে হয়। আর আমার টার্গেট হচ্ছে 10,000 স্কুল কলেজ টার্গেট।
শোভাযাত্রা ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে দাঁতনের শাস্তানগর শীতলা মন্দির চত্বরে পালিত হল হরিনাম মহামণ্ডলের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী দাদা ঠাকুরের 109তম জন্মজয়ন্তী উৎসব। অনুষ্ঠানে অংশ নিলেন অসংখ্য ভক্ত। ধর্মীয় রীতি মেনে এদিন দাঁতন বিদ্যাধর পুকুরে 109টি ঘট উত্তোলন করে শোভাযাত্রা করা হয়। পরে সেই ঘট প্রতিস্থাপন করে দাদা ঠাকুরের 109তম জন্মজয়ন্তী পালন করেন হরিনাম মহামণ্ডলের ভক্তরা। জানা গিয়েছে, হরিনাম মহামণ্ডলের প্রতিষ্ঠাতা দাদা ঠাকুরের জন্মজয়ন্তী প্রতি বছর ভক্তরা পালন করেন। এবছর দাঁতনের শাস্তানগরে পালিত হয়েছে সেই অনুষ্ঠান।
8ই বৈশাখ থেকে 10ই বৈশাখ 3 দিন ধরে পালিত হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের প্রাণপুরুষ পরমারাধ্য।
গুরুদেব শ্রী শ্রী দাদা ঠাকুরের 109তম জন্মজয়ন্তী উৎসব। এই বছর উৎসবটি হচ্ছে আমাদের দাঁতন থানার শাস্তানগর গ্রামে। তো এই অনুষ্ঠানটি আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে প্রতি বছর বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়। কোনো ফিক্সড যে এই নাম কুটিরে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা আমরা আমাদের প্রতিষ্ঠান বসে স্থির করে যে এবছর আমরা কোথায় অনুষ্ঠানটি করব। তো অনুষ্ঠানটি পরমারাধ্য দাদা ঠাকুরের জন্ম জয়ন্তী উৎসব। কোনো বছর আমরা শ্রীক্ষেত্র পুরীতে করেছি, কোনো বছর শ্রীধাম বৃন্দাবনে করেছি, কোনো বছর আমরা নবদ্বীপে করেছি, আবার কোনো কোনো বছর আমাদের কোনো একটা শ্রীরাম কুটিরে করেছি। অনুষ্ঠানটি আরো
পহেলগাঁওতে জঙ্গি হানায় ২৬ জন পর্যটকের হত্যার প্রতিবাদে ধিক্কার কর্মসূচি ও মৃতদের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি করল বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যায় বিজেপির হাবিবপুর বিধানসভার মণ্ডল ২ এর উদ্যোগে কাশ্মীরের পহেলগাঁও পর্যটকের গণহত্যা ও পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধিক্কার কর্মসূচি পালন করা হয় পাকুয়াহাট আম্বেদকর মোড়ে। এদিন সন্ধ্যায় বি.আর. আম্বেদকরের মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপি সভাপতি প্রতাপ সিংহ, মণ্ডল সভাপতি সহ বিজেপির অন্যান্য কর্মীরা।
ভারতীয় জনতা পার্টি মণ্ডল 2, বামনগোলা মণ্ডল 2 হবিবপুর বিধানসভার উদ্যোগে পুলিশের কোনো রকম পারমিশন না পাওয়ার জন্য আমরা এখানে ছোট্ট করে আজকে ভারতবর্ষের সংবিধান প্রণেতা, পিছিয়ে পড়া সমাজের মানুষের আর চোখের মণি আর ডাক্তার ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে আমাদের পর্যটকরা, 26 জন পর্যটক জেহাদি সন্ত্রাসবাদী পাকিস্তানের চক্রান্তে তারা শহীদ হয়েছিলেন। সেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে আমরা সমবেত হয়েছিলাম। আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে আরম্ভ করে ধুলিয়ান সহ মালদা জেলার অমৃতি, শ্রীমণ্ডল, মোথাবাড়ি বিভিন্ন জায়গাতে বেছে বেছে হিন্দু আর মানুষকে যেভাবে হিন্দু শূন্য করার প্ল্যান পশ্চিমবঙ্গে mamata banerjee সরকারের প্রত্যক্ষ মদতে সংগঠিত হচ্ছে, তার প্রতিবাদ আমরা এখানে আজকে আর সংগঠিত হয়েছি। ধিক্কার জানাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের mamata banerjee তৃণমূল সরকার এবং একাংশ পুলিশের মদতে যেভাবে জেহাদিরা মুক্তাঞ্চল তৈরি করেছে এবং মালদা জেলাকে আর একবার বাংলাদেশ তৈরি করার চক্রান্তে লিপ্ত হয়েছে, সেই চক্রান্ত ব্যর্থ করার জন্য আমরা জনগণের কাছে বামনগোলা ব্লকের সমস্ত আপামর শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন মানুষকে, নাগরিককে আজকে আমরা আর এখানে আহ্বান জানিয়েছি।
অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, মালদা জেলা পুলিশ বিহার থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বাবলা সরকার খুনে প্রায় 4 মাস পর গ্রেপ্তার হয়েছে কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকার খুন হবার পর এই কৃষ্ণ রজক এবং বাবলু যাদবের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক, তবে এখনও পলাতক বাবলু যাদব। এই নিয়ে বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো মোট 8 জন। এদিকে কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের মূল কারণ এবং মূল চক্রী, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কৃষ্ণ রজককে মালদা জেলা আদালতে তোলা হয়েছে। 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। সেই উপলক্ষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ম্যালেরিয়া সচেতনতা শিবিরের আয়োজন করল জেলা স্বাস্থ্য দপ্তর। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী, মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার পার্থপ্রতিম মুখোপাধ্যায়, ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সরকারি অধ্যক্ষ ডাক্তার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের নার্স সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিনের কর্মসূচি থেকে ম্যালেরিয়া রোগের প্রতিকার, চিকিৎসা এবং মশা দমনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন স্বাস্থ্য আধিকারিকরা।
যে আগামী দিনে ম্যালেরিয়া থেকে আমাদের এলিমিনেট করতে গেলে যে স্টেপগুলো দরকার, দুটো মেন স্টেপ, খুব দ্রুত ডিটেকশন। খুব দ্রুত ডিটেকশনের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে 70% টেস্ট অ্যাটলিস্ট যাতে র্যাপিড ডায়াগনস্টিক কিটে হতে পারে, র্যাপিড ডায়াগনস্টিক কিটে যাতে হতে পারে, যেটা একেবারে একটা গ্রামীণ স্তরে, সুস্বাস্থ্য কেন্দ্রের স্তরে, হাসপাতালে, ওয়ার্ডে, সব জায়গাতেই আমরা যাতে ম্যালেরিয়াটা খুব দ্রুত ডিটেক্ট করতে পারি এবং সঠিক ওষুধটা দিতে পারি। ক্লোরোকুইন আছে, এসিটি বা কিট পাওয়া যায় আমাদের ফ্যালসিপেরামের জন্য, আমাদের আনকনসাস রুগীদের জন্য আর্টিসুনেট ইঞ্জেকশন পাওয়া যায়। কোনো ওষুধের কিন্তু আমাদের ক্রাইসিস নেই। একই সঙ্গে প্রিভেন্টিভ অ্যাক্টিভিটি খুব ইম্পর্টেন্ট। আমাদের ডিস্ট্রিক্ট এন্টোমোলজিস্ট ছিল, সে এক্ষুনি চলে গেল ট্রেনিং দিতে ফিল্ড লেভেলে, যেখানে যেখানে আমার এনোফিলিসের লার্ভা পাওয়া যাবে। আমরা তো লার্ভা স্টেজেই অ্যাটাক করার চেষ্টা করছি। আমাদের আগামী দিনে বর্ষার সিজন আসছে, সেখানে আমাদের ডেঙ্গু হাই প্রায়োরিটি জেলা, সুতরাং ডেঙ্গু কন্ট্রোলের জন্য এখন ট্রেনিংগুলো চলছে। একদম যারা স্প্রেয়ার তাদের সেখানে আলাদা করে ট্রেনিং, এবং আমি লোক পাঠাচ্ছি, আমি এন্টোমোলজিস্টকে পাঠাচ্ছি, জেলা পরিষদ থেকে লোকজন যাচ্ছে যাতে ভালো করে ট্রেনিংটা নেয় তারা। ওইভাবে যদি আমরা লার্ভা এগেনস্ট অ্যাকশনটা নিতে পারি, প্লাস যে কন্টেনার, যে পাত্রে লার্ভা হতে পারে সেই পাত্রটাকে যদি আমি ঠিকঠাকভাবে ম্যানেজ এখনই করতে পারি, তাহলে বর্ষার আগে আমরা কিন্তু ম্যালেরিয়া, ডেঙ্গু, যে কোনো পতঙ্গবাহিত রোগের হাত থেকে আমরা মালদাবাসীকে বাঁচাতে পারবো। আমরা সেই লক্ষ্যেই কাজ করার চেষ্টা করছি। আজকে বিশ্ব ম্যালেরিয়া দিবসের যে স্লোগান, সেটাকে রেখে সবাইকে আরেকবার আমরা সচেতন করছি এই পুরো বিষয়গুলোর উপরে।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।